একজনে টাকা ঋণ দিয়েছে শতকরা 10 টাকা সুদে, এখন এক বছর পর 1000 টাকা দিয়ে থাকলে তাইলে তার এখন সুদ কত টাকা হইছে আর আসল কত টাকা, মোট পাওনা হইতে কত টাকা। অঙ্ক শেখানো হইল, সুদও শেখানো হইল, সুদের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করা হইল। তাইলে কি হারাম খাওয়া শিখাইতেছে না শিখাইতেছে না? অঙ্ক শিখায়, সাথে সাথে হারাম খাওয়াও শিখায়, ঠিক না বেঠিক? হ্যাঁ, তাইলে এই সমস্ত শিক্ষা। আচ্ছা, বিচার, বিচার এখনকার আইন কি জানেন? আমি একদিন গাবতলী আমি কোথায় যাইতেছি, তো আমার গাড়িতে ওই আপনার কালো পেপার লাগানো ছিল গ্লাস। দেখ পুলিশে ধরছে, তা খুলে, তা আমি আমার গ্লাস নামাই। কয় হুজুর আপনার যদি আমি আগে দেখতাম তাহলে তো আমি গাড়ি সিগন্যাল দিতাম, তাহলে দিতে না এখন কি কয় শুনেন, এই কালো পেপারটা লাগানো এটা আইনত এটা খুলে ফেলে। আমি বলছি আমি বহু বড় বড় গাড়ি, দামি দামি গাড়ি, গাড়িতে তো আমি কালো পেপার লাগানো দেখছি। হুজুর একটা সত্যি কথা বলছি, এ দেশে আইন কিন্তু সবার জন্য, জানেন? না আমি তো যদি আইন সবার জন্য সমান, কয় না না, এটা তো মুখে বলতে হয়, মুখে বলতে হয় আইন সবার জন্য সমান, কাজ করতে হয় সম্পূর্ণ বিপরীত। কিরকম? আইন হলো সাধারণ মানুষের জন্য, আর ভিআইপি বড় ধনী, বড় পদের অধিকারী, বড় অফিসার, হ্যাঁ, মন্ত্রী, মিনিস্টার, এমপি টেমপি এরকম যারা আছে, খবরদার, তাদেরকে আইন দেখাইতে গেলে চাকরি থাকবে না, ডিটেনশনে পাঠাই দিবে। কারণ এই ওই রকম গাড়ি দেখলে আমরা ঠিক পাই যে এটা ভিআইপি, কারণ কিচ্ছু বলি না। আর আপনার মতো সাধারণ প্রাইভেট কার হলে তখন আমাদের আইন তো দিয়ে এটা প্রয়োগ করাই লাগে, তাইলে তো তাও তো আমাকে তো মহা মুশকিল। এখন যদি আমরা আইন প্রয়োগ না করি তাও চাকরি থাকে না। আবার এমন কিছু আছে ওখানে আইনের কথা বলতে গেলেই চাকরি থাকে না। করবো তাহলে আইন সবার জন্য কিনা সমান না। এই জন্য এদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ব্যবস্থা এটা তোদের শিখাইতে হবে। আগে তো এটা কোরআন হাদিসে আছে, শুধু কওমি মাদ্রাসায় পড়ানো হয়, শুধু কওমি মাদ্রাসায় পড়ানো হয়। বলেন তো দেখি কওমি মাদ্রাসায় যারা পড়ছে তাদের মধ্যে গরু চোর কয়জন আছে? হ্যাঁ, পকেট মার, সন্ত্রাসী, যত ডাকাত, ছিনতাইকারী, হ্যাঁ, রাজবাহিনী, অস্ত্র দেখাইয়া, হ্যাঁ, টাকা কালেকশন করা, টাকা কালেকশন অস্ত্র দেখাইয়া করে না। কালেকশন বিভিন্ন প্রকারের আছে, তার মধ্যে একটা হলো অস্ত্র দেখাইয়া কালেকশন করে না। কওমি মাদ্রাসার কয়জন করে?
করে একজনও না। আমাদের মৌলানা খলিল সাহেব গেছিল উত্তরবঙ্গে, এক ওসি দাওয়াত দিছে মাহফিলে। ওসি বলছে যে আমার থানায় আসবেন, আমি আপনাকে আমার গাড়িতে করে মাহফিলে নিয়ে যাবো। তো ওসি রুমে যেয়ে বসছে খলিল সাহেব। এখন দেখে কি খলিল সাহেব কইতে পারে, কয় দেখি কি বিভিন্ন কাগজ তারা কি রে তা আমি পড়বো। দেখি লেখা গরু চোরের তালিকা, পকেট মারের তালিকা, ছিনতাইকারীর তালিকা, বুঝতে পারছেন, হিরোইন চোরের তালিকা, এইরকম মেলা তালিকা আছে। এই দেশে কয়জন চোর আছে, কে পকেট মার আছে, কে গরু চোর, সব ওদের জানা, ওদের সব জানা আছে। ওগুলো সব চুরি করে বেড়ায়, আর এরা সুযোগ দেয়, ওদের সাথে কথা আছে, যেরকম কামাই হবে সেই হিসাবে আমাদের করতে হবে। কি ঠিক না বেঠিক? হ্যাঁ, এটা হলো বাস্তব ওয়াজ। একটা হলো কোরআন হাদিসের ওয়াজ, আর একটা হলো যে বর্তমান যুগের বাস্তব ওয়াজ, এটা হলো সেই বাস্তব, বুঝছেন? তারপরে কি বলতেছিলাম যে এই যে খলিল সাহেব বলল যে আমি এগুলো দেখে আমার একটা কৌতূহল জাগলো। আমি বললাম ওসি সাহেবের কাছে, ওসি সাহেব আমি একটা কথা আপনার জিজ্ঞাসা করব, সঠিক কথা বলবেন। হ্যাঁ বলেন কি? এই যে আপনার কাছে মেলা তালিকা দিল, আচ্ছা এই তালিকার মধ্যে কওমি মাদ্রাসার কোন লোকের নাম আছে? কওমি মাদ্রাসায় পড়ছে আলেম, হ্যাঁ এরকম কারো নাম আছে? কওমি মাদ্রাসার কোন লোক এরকম হয়, কওমি মাদ্রাসাওয়ালারা হয় চরিত্রবান, কওমি মাদ্রাসার নম্র, কওমি মাদ্রাসাওয়ালা হয় ভদ্র। তাহলে এই কওমি মাদ্রাসায় যদি সব মানুষ পড়তো, তাহলে গরু চোর এই দেশে একজনও থাকতো না। তাহলে এই দেশে পকেট মার একজনও থাকতো না। এই জন্য আমরা বলি কওমি মাদ্রাসার সিলেবাসটা দিয়া প্রাথমিক শিক্ষা যেটা কওমি মাদ্রাসা, এটা কম্পালসারি করে এবং কওমি মাদ্রাসার শিক্ষক নিয়োগ করে এদের মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থা করে যে হুজুর আপনারা কওমি মাদ্রাসায় ছেলেদেরকে কিভাবে ওই যে অলিমনি সাহেব হুজুর কয়েছেন শিক্ষার সাথে দীক্ষা, আপনারা দীক্ষা কিভাবে দেন, দীক্ষা কিভাবে দেন, এই জিনিসটা আমাদেরকে শিখাইয়া দেয়। কওমি মাদ্রাসা হুজুরদের কাছে প্রশিক্ষণ নিয়া তারপরে যদি তারা প্রত্যেক মাদ্রাসায় কম্পালসারি করে কওমি মাদ্রাসার সিলেবাস প্রাথমিক পর্যায়ে যতটুকু প্রত্যেক মুসলমানের জন্য জরুরি, ওই সাথে সাথে তাকে চরিত্রবান করে গড়ে তোলার যে ট্রেনিং, এটাও নিয়ে যদি সেইভাবে মেহনত করা হয়, আর অন্যান্য শিক্ষা ব্যবস্থা যা আছে এগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে অল্প দিনে এ বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে যাবে।
এই বাংলাদেশে কোনো গরু চোর থাকবে না, কোনো পকেট মার থাকবে না, কোনো চেঁচড়া চোর আর পাইকারি চোর, কোনো চোরই থাকবে না। শোনেন, বিচার কার্যের একটা ঘটনা বলি, তারপরে শেষ করে দিই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ফাতেমা নামে এক মেয়ে চুরি করছে। এক মেয়ে কি করছে? কথা বলে না, কি করছে? আপনারা শুনতেছেন, মনোযোগ আছে নাকি নিজেরা আপোষে গল্প টল্প বাকি আছে? মনে করছেন যে আমাদের প্রধান বক্তা মামুনুল হক সাহেব আসবেন, উনার কথাই শুনবো, এই সমস্ত স্যাঁচড়া মৌলবীর কথা শুনে লাভ কি? ঠিক না বেটি? আমরা হলাম স্যাঁচড়া মৌলবী, আমাকে কথা শুনে কোনো লাভ আছে? আরে বেটা, আমার বাপের বানানো গল্প না কোরআন হাদিসের কথা? তো শুনবেন না কেন? এই প্যান্ডেলটা, এই ইন্তজামটা করার জন্য কত লক্ষ টাকা খরচ হয়েছে আপনি জানেন? কত মানুষের অক্লান্ত পরিশ্রম করার পর এই যে সুন্দর ব্যবস্থাপনা দেখতেছেন, এটা আপনি নষ্ট করে দিবেন? দুটা দিনই কথা বলা এবং শোনা, এর জন্যই তো। তো শুনবেন আপনারা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একটা মেয়ে চুরি করছে, চুরি। আল্লাহ রসুলের কাছে বিচার এসে গেছে। যখন বিচার এসে গেছে তো আল্লাহ রসুল তো কোরআনের আইন কি? السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم। আমার উস্তাদ, আমার শায়েখ হযরত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহি আলাইহি এইভাবে বলতেন। আল্লাহ আল্লাহ পাক তার কবরকে নূরে ভরপুর করে দিক, সকলে বলেন আমিন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বিচার গেছে, সবাই বুঝতেছে হুজুর তো হুকুম দিবে, ওই যে চোর আর চোরনির হাত কেটে দাও। কার নির্দেশ বলেন না, কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। হাত কেটে দাও, ডাইরেক্ট নির্দেশ। এখন আল্লাহ রসুল কি হাত না কেটে পারবেন না? যদি আল্লাহ রসুলের এখতিয়ার দেওয়া হইতো যে আপনার মনে চাইলে কাটেন, মনে না চাইলে না কাটেন, তাইলে মনে আল্লাহ রসুল একজনেরও হাত কাটে যাই গিয়ে তওবা টোবা পড়াইয়া বাবা আর কোনোদিন ইনকাম করবো না, ছেড়ে দিত, কারণ দিল দরিয়া মানুষ। আল্লাহ রসুল আল্লাহর হুকুম হাত কেটে দাও, সুতরাং কাটতে হবে। আল্লাহ কয়ে দিছে, ওয়ালা তাখুযুকুম বিহিমা ফি দীনিল্লাহ। এসব অপরাধীদের ক্ষেত্রে আল্লাহর আইন প্রয়োগের ব্যাপারে আপনার অন্তরে যেন কোনো নম্রতা আপনাকে না পায়, আপনার দিল যেন নরম না হয়ে যায়, না হাত কাটা যাবে না, হ্যাঁ খবরদার, চোর আর চুন্নির হাত কাটতে হবে, জেনাকারের এই শাস্তি দিতে হবে, অমুক অমুক অপরাধের এই শাস্তি দিতে হবে, একটু ছেড়ে দেওয়ার মাফ করার কোনো অধিকার নাই আল্লাহ পাকের ডাইরেক্ট। এই জন্য আল্লাহ রসুল হাত কাটার পরে উনি কাঁদতে কাঁদতে চোখের পানিতে সব ভিজে। সাহাবীরা বলে, হুজুর আপনি তো হাত কাটার হুকুম দিচ্ছেন, আপনি কাঁদবেন কেন? হাত কাটার হুকুম দিচ্ছে আল্লাহর হুকুম, না কাটলে রক্ষা নাই, কিন্তু আমার চোখের সামনে আমার একজন উম্মতের হাত কাটা হবে, আর আমার চোখে পানি আসবে না, আমার কান্না আসবে না, আমি কি সহ্য করতে পারি? এই কথা বলছেন আর কাঁদছে। তো আল্লাহ রসুল এর কাছে বিচার গেছে, এই মেয়েটা চোর চূর্ণি যে, এই একটু উচ্চ বংশের মেয়ে। মেয়েটা কি খেয়াল করতেছেন না আপনারা? মেয়েটা কি বংশের? একটু উচ্চ বংশের। এখন সবাই কয়েকজন মিলে পরামর্শ করতেছে কি করা যায়, এটা বাঁচানো যায় কেন? ছোটখাটো যেমন তেমন লোক হইতো, হ্যাঁ সাধারণ মানুষ হইতো, তাইলে হাত কাটা হইতো, কিন্তু উচ্চ বংশের একটা মেয়ে এটা বদনাম হইয়া যাবে, এইটা একটু ঠেকানো যায়, আল্লাহ রসুলের কাছে সুপারিশ করা যায়। তাকে সুপারিশ কে করবে? কারো সাহস নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুপারিশ করবেন না, সাহস নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুপারিশ করবেন এই ব্যাপারে, না, সাহস নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস নাই। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস নাই। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস নাই। বড় বড় সাহাবী কারো সাহস নাই। কি কে করবে? সবাই বাইসে বাইরে করছে। আল্লাহ রসুল এক নাতি, নাতি মানে হুজুরের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যায়েদের ছেলে হলো উসামা, উসামা ইবনে যায়েদ। কয় হুজুরের নাতি, হুজুর নাতির মতো খুব আদর করে একে, এই উসামা পারবে সুপারিশ। সবাই বলছে হ্যাঁ ঠিক কথা। উসামাকে ডেকে নিয়ে, দেখো বাবা, আল্লাহ রসুলের কাছে তুমি ছাড়া আর কেউ কথা বলার সাহস পায় না। এখন তুমি আল্লাহ রসুল যেহেতু খুব ভালোবাসে তোমাকে, আদর করে, তুমি যে বলবা যে হুজুর যত টাকা লাগে ওরা দেবে, যত টাকা লাগে ওরা দেবে, কিন্তু হাত কাটাটা আপনি একটু মাফ করে দেন, এই কথাটা তুমি যে বলবা। তো উসামা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের কাছে গেছে সালাম দিতে, সালাম দিলে আল্লাহ রসুল তো ওসামাকে দেখলেই খুশি, হাসি মুখে জবাব দিছে, কেমন আছো? হ্যাঁ ওসামা খুব একেবারে একেবারে অন্তরঙ্গ বন্ধুর মতো। নাতি নাতি নাতিরা তো একটু আল্লাহ দিয়ে বেশি হয়, হ্যাঁ নাতি আল্লাহ বেশি। এখন নাতি বলতো যে হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমি একটা বিশেষ দরকার আপনার কাছে। এ বলো তুমি কি দরকার? তোমার দরকার বলতে দেরি, হ্যাঁ আমার এটা পুরা করতে দেবে, তুমি বলো না কি বলে ফেলাও তাড়াতাড়ি। ভাইয়া রাসূলুল্লাহ অথবা দাদা, দাদা কয় তো দাদা এই যে চুরি করছে যে মেয়েটা, সবাই আমাদের পাঠাইছে আপনার কাছে যে যত টাকা লাগবে ওরা দিবে, তা আপনি হাত কাটাটা মাফ করে দেন। যদি বলতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন রাগান্বিত হইলেন, চেহারা লাল হয়ে গেল, এখন যেন উসামাকে হুজুর চিনে নিলা। কি বলল উসামা? আতাশাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আতাশাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর একটা আইন প্রয়োগের ক্ষেত্রে তুমি সুপারিশ করতে এসেছো। এমন ধমক দিলেন যে ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে উসামা তো ফেরত গেল। এরপরে হুজুর সবাইকে ডাকলেন, ডেকে বলতেছে, এই তোমরা শোনো শোনো, ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর কসম, আল্লাহর কসম, মুহাম্মাদের সন্তান ফাতেমা, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত তাহলে আমি তারও হাত কেটে দিতাম। বলেন না সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। এই বিচার কাকে বলে? আল্লাহ রাসূল কি শিক্ষা দিলেন? সুপারিশ করা মাত্রই রাগ হয়ে গেছে আর বলতেছেন, হ্যাঁ আতাশাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর একটা আইন প্রয়োগের ক্ষেত্রে তুমি সুপারিশ করতে এসেছো। শোনো শোনো, ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর কসম, যদি মুহাম্মাদের মেয়ে ফাতেমা, অর্থাৎ আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত তবে আমি তারও হাত কেটে দিতাম। এই যে ইনসাফ। এবং তারপরে হুজুর ওই মেয়ে যত বড় সম্ভ্রান্তশালী হোক না কেন, সম্ভ্রান্ত বংশের হোক না কেন, ওর হাত কাটার হুকুম দিয়ে দিলেন। এরপরে বললেন, শোনো, বনি ইসরায়েলের মধ্যে এই অবস্থা ছিল এক সময়, তাদের মধ্যে উচ্চ বংশের কেউ যদি চুরি করত তাকে তারা ছেড়ে দিত, আর যদি নিম্ন স্তরের কোন লোক চুরি করত তখন তার হাত কাটত। এই কারণে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আমার উম্মত যখন এই বৈষম্য তাদের বিচার কার্যের মধ্যে সৃষ্টি করবে, যদি বিশেষ ব্যক্তিদেরকে অপরাধ করা সত্ত্বেও ছেড়ে দেয়, আর সাধারণ নিরীহ মানুষ ওরা অপরাধ করলে তাদের উপরে আইন প্রয়োগ করে, এই বৈষম্য যদি আমার উম্মতের মধ্যে কখনো আসে, তখন আমার উম্মত ধ্বংস হইয়া যাবে। আমরা এই কারণে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। এখন যদি আমাদেরকে ফিরে আসতে হয়, এই কোরআনের শিক্ষা, এই হাদিসের শিক্ষা, এই আল্লাহ রসুলের শিক্ষা, এইটা ভালো করে মুসলমান সন্তানদের দিল দিমাগের মধ্যে ঢুকাই দিতে হবে, যাতে তারা চরিত্রবান হয়, যাতে তারা দিনদার হয়, যাতে তারা আমানতদার হয়, যাতে তারা সত্যবাদী হয়। হ্যাঁ, এইগুলো যদি হয়, যদি এইরকম অবস্থা সৃষ্টি হয়, এরপরে এরা বিচার করুক, এরা দেশ শাসন করুক, এরা যে যেখানেই থাকুক না কেন, এদের সকলের ভিতরে এই ন্যায় নীতি আসবে। যখনই ন্যায় নীতি আসবে, দেশে কি শান্তি হবে না অশান্তি হবে? দেশে শান্তি হবে না হবে না? তাহলে মূল হলো শিক্ষা। কারণ এই শিক্ষার গোড়ায় পানি ঢালতে হবে, যাতে মূল শিক্ষার যে আসল শিক্ষা, যেটা কোরআন হাদিসের শিক্ষা, সেই গাছ যাতে আবার সতেজ হয়। ওই শিক্ষার গাছ যদি আমরা আবার সতেজ করতে পারি, ইনশাআল্লাহ আমাদের দেশ সোনার দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে যা কিছু বললাম অনুধাবন করা, বুঝবার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমি আয়াত করেছিলাম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় ইয়াউমে আরাফা, আরাফার দিন, সেদিন ছিল শুক্রবার। আল্লাহ রসুলের হজের সময় আরাফার দিনটা ছিল কি? শুক্রবার। শুক্রবার এই আয়াত নাযিল হয়, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে আমি তোমাদের দ্বীনকে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। তোমাদের দ্বীনকে মানে তোমাদের জীবন ব্যবস্থা, তোমাদের ধর্ম, তোমাদের জীবন ব্যবস্থা, যাই বলে।
ধর্মই হচ্ছে জীবন ব্যবস্থা। তোমাদের ধর্মকে, তোমাদের জীবন ব্যবস্থাকে আমি আজকের দিনে পরিপূর্ণ করে দিলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আর এই ইসলাম নামক নি'মতের পূর্ণতা আজকে আমি ঘোষণা করলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে ইসলামের উপরে আমি সন্তুষ্ট হয়ে গেলাম, রাজি হয়ে গেলাম। তার মানে ইসলাম বাদে আর যত ধর্ম আছে কোন ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য না। আমার কাছে গ্রহণযোগ্য একমাত্র, বলেন একমাত্র ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত ধর্ম একমাত্র ইসলাম। আমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। আমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান, হ্যাঁ, ইসলাম বাদে অন্য কোন ধর্মকে যদি কেউ গ্রহণ করে, গ্রহণ করার জন্য তালাশ করে, আমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম বাদে অন্য যে কোনো ধর্ম গ্রহণ করবে, ইসলাম বাদে, এই কথা বলেন না, কি একটা স্বভাব হয়ে গেল। না, কোনো কথা না, আপনারাই বলেন। হ্যাঁ, জোরে জোরে বলেন, সবাই জোরে জোরে বলেন। হ্যাঁ, না ভাই, আমি আর বলবো, আপনারা এত কথা বলে আমি বলবো না, আমি আর বলবো না।
সম্মানিত হাজিরিন, আল্লামা মামুনুল হক সাহেব রহমতুল্লাহ দামাত বারাকাতুহুল আলিয়া, আমাদের সকলের কাঙ্ক্ষিত মেহমান মামুনুল হক সাহেব এখনই মঞ্চে আসবেন। সে আসা পর্যন্ত আমাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অর্ধ মাদ্রাসার ছাত্র ভাই মোহাম্মদ মাসুম বিল্লাহ, ভাই মোহাম্মদ মাসুম বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুল ফুটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, ফুল ফুটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কালে এখানে কে বলো জানে। কোথায় থাকতে সময়।